নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ভ্রমণ সঙ্গী দেব। গত ভিডিওতে আমরা দেখেছিলাম হাওড়া থেকে Pokhara পর্যন্ত আমাদের পুরো যাত্রা। আপনাদের অসাধারণ সাড়া পেয়েছি, তার জন্য ধন্যবাদ। আজকের এই নতুন ব্লগে আমরা রওনা দিচ্ছি Pokhara থেকে Dovan।
এটা ট্রেকে যদি সমস্যা না হলে কোনো ব্যাপার আছে?
পথের সৌন্দর্য, অভিজ্ঞতা আর কিছু নতুন মুহূর্ত সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই যাত্রা।
এই হচ্ছে রাস্তা।
বন্ধুরা, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা Pokhara-র ফেওয়া পয়েন্ট হোটেলে উঠেছিলাম। রাতে সেখানে দারুণ একটা ডিনার করলাম। তারপর ব্যাকপ্যাক রেডি করে ঘুমিয়ে পড়েছিলাম সারাদিনের জার্নির তোড়ে। পরের দিন সকালে ঘুম ভাঙতেই হোটেল থেকে অসাধারণ একটা হিমালয় রেঞ্জের ভিউ দেখতে পেলাম। সত্যি মন ভরে যাওয়ার মতো দৃশ্য। এরপর সরাসরি ফেওয়া লেক ঘুরে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। গতকাল রাত্রে হোটেলের মালিক আমাদের জন্য পুরো ট্রেকিং রুট ঠিক করে দিয়েছিলেন। এই বিষয়ে তিনি ভীষণ অভিজ্ঞ ছিলেন। আর সঙ্গে ঝিনুডান্ডা পর্যন্ত যাওয়ার একটা গাড়িও বুক করে দিলেন, যার ভাড়া পড়েছিল মোট ৮,০০০ টাকা নেপালি কারেন্সিতে। ও হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনও আগের ভিডিওটা দেখেননি তাদের প্রতি অনুরোধ, আগের ভিডিওটি একবার দেখে নেবেন। আর যারা নতুন করে এই ভিডিও দেখছেন তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ভ্রমণের প্রতিটি খুঁটিনাটি, প্রতিটি অভিজ্ঞতা সব কিছুই পাবেন এই চ্যানেলের নিয়মিতভাবে।
দেখতে দেখতে আমরা Nayapul পার হয়ে গেলাম। সেখানে আমাদের পারমিট পেপার দেখাতে হয়েছিল, যা গতকাল রাত্রেই আমাদের হোটেল মালিক চন্দ্রজি তৈরি করে রেখেছিলেন, যার জন্য 1000 টাকা করে ইন্ডিয়ান মানি লেগেছিল। এরপর আমরা 3.5 ঘন্টার মধ্যে ঝিনুডান্ডা পৌঁছে যাই। বন্ধুরা, সত্যি বলছি, নেপাল কিন্তু এক কথায় অসাধারণ। পাহাড়, প্রকৃতি, মানুষ সব কিছুই মনকে ছুঁয়ে যায়।
চোখ যা দেখে না কোনো কিছু ক্যামেরায় আসবে না।
এটা কি নদী? নদী
আমরা যে সাসপেনশন ব্রিজ দিয়ে এখন এগোচ্ছি সেটাই হলো ঝিনুডান্ডা সাসপেনশন ব্রিজ, যা এই অঞ্চলে বেশ পরিচিত। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 287 মিটার, আর নিচে যে নদীটি যাচ্ছে সেখান থেকে এর উচ্চতা প্রায় 137 মিটার। এবং বন্ধুরা, অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের ক্ষেত্রে এই ব্রিজটি বলা যায় আমাদের প্রথম পদক্ষেপ। এরপর আমরা সামনের দিকে এগোতে শুরু করি। পিঠে বোঝা নিয়ে খাড়া পথ ধরে ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকি, আর সেই সঙ্গে প্রকৃতির অপরূপ রূপ সৌন্দর্য উপভোগ করতে করতে যেন পথ চলাটাই আরও বিশেষ হয়ে ওঠে। ওই যে দূরে দেখা যাচ্ছে সেটাই ঝিনুডান্ডা গ্রাম। সেখান থেকেই আমরা আজকের যাত্রা শুরু করেছি।
করে পার হেড 200 NPR করে বেঁচে গেল এখন পার হেড মিনিমাম।
ভেঙে দাও, ভেঙে দাও। হ্যাঁ, অনেক টাকা সেভিং। কতক্ষণ লাগলো? কত রেস্টও, শরীর রেস্ট হয়ে গেল।
এই যে দাদা স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, পুরো বাধা দিয়েছিলেন যে এই জাতীয় জিনিস আনার জন্য, কিন্তু লড়াই চালিয়ে আমরা কষ্ট করে এনেছি, আজ জমে গেছে।
ঘুরিয়ে দাও না ম্যাগিগুলো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে ঠিকই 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 দিয়ে, ঠিকই দিয়ে।
অসাধারণ অসাধারণ খাওয়া দাওয়া।
বন্ধুরা, ABC ট্রেকে খাবারের দাম সত্যি অনেক বেশি। এক প্লেট ম্যাগি প্রায় 650 টাকা আর সবজি ভাত 550 টাকা পর্যন্ত পড়ে যায়। তাই একটু সাশ্রয়ী হতে আমরা লাঞ্চটা স্কিপ করেছি। এর বদলে আমরা নিজেদের সঙ্গে করে আনা বিউটেন গ্যাস আর স্টোভ দিয়ে বাড়ি থেকে আনা ম্যাগি আর ওটস রান্না করে খেয়ে নিয়ে। পাহাড়ি বাতাসের মধ্যে নিজের হাতে বানানো খাবারের অন্যরকম স্বাদ সত্যি দারুণ লেগেছে। দেখতে দেখতেই সন্ধে নেমে এলো। জানেনই তো, পাহাড়ে সন্ধ্যা নামতে একদম সময় লাগে না, হঠাৎ করেই আলো কমে যায়। আমরাও তাই তাড়াতাড়ি পা চালিয়ে পৌঁছে গেছিলাম ইন্টারন্যাশনাল গেস্ট হাউসে এবং দেখতেই পাচ্ছেন ঠিক সন্ধ্যা নামার মুখে আমরা পৌঁছে গেছিলাম। সত্যি বলছি, জায়গাটা কিন্তু অসাধারণ একটা টি হাউস ছিল।
ভালো, এটা ভালো ফিল্টার।
সবথেকে বড় ব্যাপার ছিল এই ঠান্ডায় গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই হাতে এক কাপ গরম চা পেয়ে গিয়েছিলাম। ক্লান্ত শরীরে রাত্রিরের ডিনার করার পর সোজা ঘুম। বন্ধুরা, ঘুম ভাঙতেই বুঝলাম আজ আমাদের জন্য অপেক্ষা করছিল এক অবিশ্বাস্য সকাল। সত্যি বলছি, শব্দে বোঝানো সম্ভব না। এই দৃশ্যগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। একদিকে দাঁড়িয়ে আছে মহারাজের মতো ফিস্টেল, ওই টুকরো বরফ ঢাকা চূড়া যেন প্রথম আলোয় জ্বলে উঠেছিল, আর অন্যদিকে বিশাল অন্নপূর্ণা রেঞ্জ, যেন আকাশ ছুঁয়ে থাকা সাদা রঙের প্রাচীর। সেই সকাল, সেই রং, সেই নীরবতা। ভিডিওতে আপনাদের কতটা বোঝাতে পারবো জানি না, কিন্তু বিশ্বাস করুন, এটা ছিল জীবনের সেরা সকালের একটা। অপূর্ব দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করেই সকাল হয়ে গেল আর আমাদেরও ব্রেকফাস্ট এসে হাজির। আপনারা এই এবিসিতে আসলে অতি অবশ্যই একটা রাত্রি চোমরঙে কাটাবেন এবং তা এই ইন্টারন্যাশনাল গেস্ট হাউসে। এই গেস্ট হাউসে আমাদের জনপ্রতি 1800 NPR খরচা হয়েছিল, যা এই গেস্ট হাউসের অবস্থান এবং ব্যবস্থার দিক থেকে একদম সঠিক বলেই আমার মনে হয়েছিল। সকালে গরম জলে স্নান করার পর আবার ব্যাগ হাতে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। যতই পথ চলছি ততই মনে হচ্ছে প্রকৃতি যেন নিজেকে আরও সুন্দরভাবে সাজিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে।
Chhomrong থেকে এবার আমাদের পথ শুরু হলো নিচে নামার। কিছুক্ষণ এগাতেই চোখে পড়ল একটি সুন্দর বৌদ্ধ মঠ। সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। শান্ত আর নিরিবিলি পরিবেশে মুহূর্তগুলো একেবারে অন্যরকম মনে হচ্ছিল। ABC Trek করতে এসে বুঝলাম ট্রেকিং জগতে এই অন্নপূর্ণা বেস ক্যাম্প কতটা জনপ্রিয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ট্রেক করতে আসে। পথে দেখা হয়েছে বহু মানুষের সঙ্গে। কথা বলতে বলতে এমন অনেক দেশের নাম শুনলাম যেগুলো আমাদের কাছে আগে পরিচিতই ছিল না। আর হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সেরা উঁচু পর্বত শৃঙ্গগুলোর মধ্যে অন্নপূর্ণা কিন্তু 10 নম্বরে স্থান পায়। তাই এই ট্রেকটা সত্যি বিশেষ। প্রকৃতি, মানুষ আর অভিজ্ঞতার দিক থেকে একদম অনন্য। দেখতে দেখতে আমাদের নিচে নামার পথটা প্রায় শেষের দিকে এসে গেল। মানে এবার আবার উপরে ওঠার পালা। আর একটু এগাতেই আরেকটা সাসপেনশন ব্রিজ পার হতে হলো। এই ব্রিজটা আসলে চোমরং এবং সিনুয়া এই দুই জায়গাকে সংযোগ করে রাখে।
আমরা আরও একটা হ্যাঙ্গিং ব্রিজ উপর দিয়ে যাচ্ছি, সাসপেনশন ব্রিজ। এটা চোমরং জাস্ট পার করতে পৌঁছেছি। তলা দিয়ে একটা দারুণ সুন্দর নদী যাচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে।
এরপর আমরা এগোতে থাকলাম লোয়ার সিনুয়ার দিকে। এখানে আছে দুই ভাগ, লোয়ার সিনুয়া এবং আপার সিনুয়া। তারপরেই আসে বাম্বু এবং সবশেষে আমাদের লক্ষ্য Dovan. অনেকেই বাম্বুতে রাত কাটান, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ডোভানে থাকবো, যেন পরের দিন সকালে আরামসে এমবিসি পৌঁছতে পারি।
আমরা এখন লোয়ার সিনোয়া আর আপার সিনোয়ার মাঝে রয়েছি। একটু বিবেকের কাঁধে একটু ব্যথা করছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। সিমের ব্যবস্থা করা হয়েছে। বিবেক, শুধু কাঁধের ব্যথা তাই তো? ঠিক আছে, এটা ট্রেকে যদি সমস্যা না হলে কোনো ব্যাপার হচ্ছে।
ঠিক আছে, আপনি আগে যান, একটাই সলিউশন, আপনি লিড করুন, আপনি আগে যান, আরে চেষ্টা করুন।
আগে পারছে না। Thank you.
আমরা সিনোয়া রিচ করে গেছি,
আচ্ছা, এ কোথায় গেল? এই রে আমাদের আদি
আসছে।
আসছে।
আমরা সিনোয়া রিচ করে গেছি। এরপরে আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে বাম্বু, তারপরে Dovan. আজ রাত্রে ডোবানে সময় কাটাবো। হ্যাঁ, সিনোয়া দিয়ে যাচ্ছি এখন। পাহাড়ে একটা সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে এদের ঘরগুলো এত সুন্দর করে সাজানো, ফুলের বাগান করে। একবার দেখুন কি ভালো লাগছে, চারিদিকে ফুলের গাছ সুন্দরভাবে সাজানো, তার সঙ্গে এরকম দৃশ্য অসাধারণ। অনেক বয়স্ক ট্রেকার এখানে আসা যাওয়া করছে। Smile, smile, beautiful dress. You are looking like a princess.
এই ছোট ছোট গ্রামগুলোতে হাঁটতে হাঁটতে মনে হয় এখানকার মানুষগুলো যেন পৃথিবীর সব কোলাহল আর প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। বিশেষ করে যখন এই চঞ্চল নিষ্পাপ ছোট ছোট বাচ্চাগুলোকে দেখি, মনে হয় সরলতার আসল রূপ যেন এখানেই লুকিয়ে আছে।
আপার সেনুয়া দিয়ে আমরা এগিয়ে চলেছি। এখন কিছুটা ডাউনওয়ার্ডস পড়ছে বাম্বু অবধি, বাম্বু থেকে আবার Dovan অবধি বেশ আপহিলস আসবে, তো দম নিয়ে নিয়ে যেতে হচ্ছে। সামনে আমাদের টিম চলেছে। Annapurna Base Camp ট্রেকে একটা জিনিস খুব ভালো দেখতে পাচ্ছি যে কিছুটা দূরত্ব অতিক্রম করলেই একটা করে টি হাউস থাকছে, একটা নয় বেশ কিছু টি হাউস দেখা যাচ্ছে। তো কোথাও কিছু প্রবলেম পড়লে টি হাউসে রেস্ট নেওয়া যেতে পারে। আর এখানে অ্যাভেলেবেল জল পাওয়া যাচ্ছে। তো সামনে আমরা বাম্বুর দিকে এগিয়ে চলেছি। এই ফরেস্ট এলাকা শুরু হলো সবে, এখান থেকে টানা ফরেস্ট এলাকা চলবে। আমরা বাম্বু পেরাচ্ছি, তো বাম্বুর দিকে যেতে যেতে একটা সুন্দর ভিউ জাস্ট দেখাচ্ছি।
যাচ্ছে বিভিন্ন ওয়াটারফল কি দেখা যাবে।
একটা সুন্দর একটা ওয়াটারফলস, অজানা একটা ওয়াটারফলস, অনেক উপর থেকে উঠে নেমে আসছে। শুধু এর সাউন্ডটা শুধু নিচ্ছি, এক অসাধারণ।
পাহাড়ি রাস্তায় যেতে যেতে মাঝে মাঝেই দেখা মিলছে অপূর্ব সব নাম না জানা জলপ্রপাতের। এগুলো যেন পাহাড়ি প্রেমী মানুষের কাছে এক ধরনের অক্সিজেন টনিক, ক্লান্তি মুহূর্তেই ভুলিয়ে দেয়।
এই স্লো মোশনে একবার আছে এই ভিডিওটা স্লো মোশনে করা ফোন থেকে।
সত্যি বলতে এবিসি ট্রেকটা মডারেট হলেও কষ্ট তো হচ্ছেই, কিন্তু সেই কষ্টটা শুধুই শারীরিক।
তো
মানসিকভাবে আমরা যে স্বর্গীয় সুখ নিয়ে এগিয়ে যাচ্ছি তা ভাষায় বোঝানো কোনোদিনই সম্ভবপর নয়।
মেন দুটো জিনিস আনো হয়নি, কফি আর ছোলা।
ইনস্ট্যান্ট এনার্জি, যেটা কফি আনতে মিস করেছি। চারিদিকে এখানে বাঁশ শুধু, আর আমরা সেই বাঁশ খেতে খেতে উঠছি। আমরা বাঁশ খেতে খেতে উপরের দিকে উঠে চলেছি।
খালি ব্যাগ ছিল।
আমরা বাম্বু রিচ করে গেছি, পেছনে বিবেক আসছে। এখন বাজছে 2:10।
বললাম আমি এমবিসি থেকে এবিসি নিয়ে যাবো। হ্যাঁ, ওটা নিয়ে যাবে। কালকে দুজনে এরা নেবে, আজকে দেবজিৎ দা যদি নেয়, কালকে পুরঞ্জিত আর বিবেক নিয়ে নেবে। কালকে সারাদিনটা হাফ হাফ করে। কি করবে, কাটবে না? এটা দেবো। এইখানে এসো, ওখানে এই তো এখানে কেটে দুজনে নিয়ে নাও।
আমরা এখন রয়েছি বাম্বুতে।
এটাও মনে হয় 1 কিলো ওয়েট আছে এটা।
এখন বাজে 2:15। বাম্বু রিচ করেছি।
আটা এনেছিস?
এরপরে বাম্বু থেকে আমরা Dovan আজকে যাবার প্ল্যান আছে। গলা ধরে গেছে আমার, ঠান্ডা ছিল কালকে বেশ, আজকে এখনও পর্যন্ত সেরকম কিছু বোঝা যাচ্ছে না।
এখনো 3.5 ঘন্টা। হ্যাঁ দাদা, এই প্রশান্ত, এখনো 3.5 ঘন্টা সেই হিসাবে করতে হবে।
তবে
ABC ট্রেকে প্রতি 3 থেকে 4 কিলোমিটার অন্তর টি হাউস রয়েছে আর প্রতিটিতেই টয়লেটের সুব্যবস্থা রয়েছে। তাই বিশেষ করে মহিলাদের কোনো অসুবিধা হবে না, যেটা আমরা আগে রুদ্রনাথ ট্রেকে ভীষণভাবে অনুভব করেছিলাম। এই ট্রেকের সবচেয়ে কঠিন দিক হলো অসংখ্য সিঁড়ি, প্রায় 4000-এরও বেশি সিঁড়ি পেরোতে হয়। আমার ব্যক্তিগতভাবে সিঁড়িতে খুব সমস্যা হয় না, কিন্তু অনেকের হাঁটুতে সমস্যা থাকতে পারে। আমাদের দলের বিবেকেরই এই সিঁড়িগুলোর কারণে ভীষণ কষ্ট হচ্ছিল।
এই হচ্ছে রাস্তা, রাস্তার কোনো ঠিক নেই, এবড়ো খেবড়ো পাথর, আনইভেন।
ওপরটা দেখাও তাহলে, আর জাস্ট ওপরটা দেখাও।
আর এই উপরের দিকে উঠছি আমরা,
তোলো তোলো, এবার দেখ।
সে রুদ্রনাথের মতো
একদম রুদ্রনাথের মতনই সিঁড়ি।
হ্যাঁ, মতো এরকম
রুদ্রনাথের আরও সিঁড়ি খাড়াই ছিল। আর এই সন্ধেবেলায় সূর্য অস্তের সময় এই চারিদিকের ভিউটা এরকম।
তাও এদিকে সূর্যটা
আজ আকাশ মেঘলা আছে।
আজ আকাশ মেঘলা।
এইদিকে সূর্যটা ডুবছে বলে এই দিকটা আলো আছে, যদি ওই দিকটা ডুবতো এটা।
ওর এখানে নেট নেই। পেয়েছি পেয়েছি।
কতটা দুধ দিতে হবে?
Thank you very much. Oh, you're so kind. Where are you coming from? Switzerland.
Oh, nice place.
Yeah. Nice place, man.
Super place.
You are Indian. And you? Indian. India, cool.
We all are Indian.
We are Indian.
There are a lot of Indians coming to the mountains in Switzerland.
Yes, yes.
Many, many, many. Mm-hmm. And some Bollywood films are in the Swiss Alps.
Yeah.
<laughs> Cool. Where are you going today?
Yeah, we are going to Dovan.
Today we are to stay in Dovan.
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 After that, we stay in MBC.
Cool. Yeah.
Then
No. Okay, cool.
How is the weather is ABC?
We came down. We were at ABC this morning.
This morning?
Yeah.
Yeah.
Oh.
But we're going a bit faster.
Very quick.
And when you leave from ABC?
7:30.
7:30.
What's your
চলো
ABC থেকেই আসছে।
plan today?
7:30.
Maybe hot springs, maybe Pokhara. Yeah.
ঝাঁপ দিয়েছে নাকি উপর থেকে?
<laughs>
How?
Going.
But we want to do other stuff, so let's do it. <laughs>
He just thinking you are jumping from ABC to here.
I think I'm jumping. Yeah, exactly.
<laughs> Okay.
Exactly. I took the helicopter, yeah. <laughs> Super.
<laughs> Okay. Super.
Okay. Thank you so much. It was delicious, huh?
Okay, okay. Okay.
Thank you.
Nice to meet you.
Bye-bye.
এই ভদ্রলোক সুইজারল্যান্ড থেকে এসেছেন। আমাদের সঙ্গে দেখা হতেই একটু ওটস নিয়ে খেলেন। অবাক হওয়ার মতো বিষয়, তার মানসিক শক্তি অসাধারণ। ABC থেকে সকাল 7:30-এ বেরিয়ে আজকেই হট স্প্রিং পৌঁছে যাবার কথা বলছিলেন। সবই ভ্রমণের নেশা, ভ্রমণের ইচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, ট্রাভেলিং মানে শুধু ঘোরা নয়, এটা জীবনের জন্য এক ধরনের বিনিয়োগ, মনকে ভালো রাখার, নিজেকে নতুন করে গড়ার বিনিয়োগ।
আমাদের আর সম্ভবত 1 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে Dovan পৌঁছাতে। আমরা অলরেডি রিচ করে গেছি অনেকটাই। Dovan সম্ভবত 1 ঘন্টা। আর সামনে একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ। ডোভানে ঢুকতেই সুন্দর বাঁধাকপি দেখতে পাচ্ছি, এরা এখানে করেছে অলমোস্ট।
Greenland guest house restaurant, Annapurna 11 Dovan. Phone নাম্বারটা দেখিয়ে দিই।
বন্ধুরা, আজকের এই এপিসোড এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে থাকছে জীবনের সেরা কিছু অপূর্ব মুহূর্ত, অবশ্যই আপনারা মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।